Most of the people, তারা they are misguided by their permanent enemy, that is devil. মানবতার চিরস্থায়ী দুশ্মন হলো শয়তান। শয়তান চ্যালেঞ্জ করে এসেছিল যে দুনিয়ায় আমি মানুষকে সঠিক পথে থাকতে দিব না, খালি বিভ্রান্ত করব। এই বিভ্রান্তের জাতা কলে পড়ে মানুষ ইসলাম থেকে বিচ্যুত হয়ে ইসলামের বিরুদ্ধে নানান ভাষায় নানান কথায় এক একটা বক্তব্য দিতে থাকে। আজকে যত আদর্শ আছে পৃথিবীতে, একমাত্র ইসলাম বাদ দিয়ে কোনো আদর্শই তো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। That may be nationalism, that may be communism, that may be socialism, that may be capitalism. আগেই বলেছি, কোনো আদর্শই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, একমাত্র ইসলাম। আজকে ইসলামের বাইরে, ইসলামী আদর্শের বাইরে কোনো রাজনীতি করারও তো কোনো সুযোগ নেই। কিভাবে করবেন আপনি? ইসলামের রাজনৈতিক বিধান অনুযায়ী আপনাকে কোরআন ভিত্তিক ল প্রতিষ্ঠা করতে হবে। আমাদের বন্ধুরা যারা ইসলামের বাইরে চলে গেছেন, তারা ইসলামকে নানানভাবে বিতর্কিত করারও চেষ্টা করেন, আবুল তাবুল কথা বলেন, বলেন যে ইসলাম যদি ক্ষমতা যায় নারীরা সবচেয়ে বেশি সমস্যার মধ্যে পড়বে। ওনারা এটা জানেন না, ইসলাম নারীদেরকে সমস্ত অন্যায় থেকে, জুলুম থেকে উদ্ধার করেছে আইয়ামে জাহিলিয়াতের যুগে। সুতরাং ইসলামই নারী জাতির জন্য সবচেয়ে বড় গ্যারান্টি। মাঝে মাঝে বিভ্রান্ত করা হয়, ঘর থেকে বেরিতে পারবে না। কে বলছে? নারীরা সব করতে পারবে। ইসলাম তো এটা অ্যালাউ করেছে। প্রফেশনালিজম, ডাক্তার হইতে পারবে, ইঞ্জিনিয়ার হইতে পারবে, পাইলট হইতে পারবে, এমনকি বৈমানিক হইতে পারবে, মিলিটারি হইতে পারে, পুলিশ অফিসার হইতে পারবে। নারীরা যদি পুলিশ অফিসার না হয়, তাহলে নারীরা যখন অপরাধ করবে সেটা কন্ট্রোল করবে কে? পুরুষ। তাহলে তো সে সীমা লঙ্ঘন করবে। সুতরাং কমন সেন্স বলতেছে যে সকল কাজেই নারীদের অংশগ্রহণ থাকতে হবে। একজন নারী সন্তান সম্ভবা, তার বাচ্চা প্রসবের জন্য মহিলা ডাক্তার যদি না হয়, পুরুষ ডাক্তার সেই দায়িত্ব পালন করাটা তো আনলফুল। এবং এখানেই তো সেই নারীর সম্ভ্রমের বহির্ভূত কাজ হবে। অতএব নারীকে সবচেয়ে বড় গ্যারান্টি দিয়েছে ইসলাম। ফিনান্সিয়াল গ্যারান্টি দিয়েছে, ইকোনমিক গ্যারান্টি দিয়েছে, সোশ্যাল সিকিউরিটি দিয়েছে, পারিবারিক নিরাপত্তা দিয়েছে। কিন্তু মতলববাজরা এই কথাটা মানুষের সামনে উপস্থাপন করতে দেয় না। বহু বছর পর, after 5th August of 2024, প্রথমে জামাত সম্পর্কে মানুষের কাছে আমাদের বক্তব্য দেওয়ার অবারিত সুযোগটা আমরা পেয়েছি। এখন জামাতের এই গ্রহণযোগ্যতা ঠেকাইতে না পারে কিছু আবুল তাবুল মানুষ তখনই শুরু করে যখন তার স্বাভাবিক ব্যালেন্স হারিয়ে যায়। এতদিন আমরা বলে আসছি যে মসজিদ হইল সকল কাজের কেন্দ্রবিন্দু। গতকালকে লন্ডন প্রবাসী একজন আলেম বলছেন, শুধু হারাম কাজ বাদ দিয়ে সকল হালাল কাজ মসজিদে করা যাবে। অর্থাৎ হালাল যত কাজ বাইরে যেমন হালাল, মসজিদে তদ্রূপ হালাল। এই ব্যাপারে আলেমদের কোনো দ্বিমত নাই। কিন্তু আমাদের এক শ্রেণীর বন্ধু এখন বলা শুরু করেছেন যে ওখানে নাকি তালিমের নামে রাজনীতি করা হয়। যে রাজনীতি মসজিদে যাওয়ার সুযোগ দিয়েছে, সেই রাজনীতি তো করবোই আমরা, কারণ ইসলাম তো সেই রাজনীতি হালাল করেছে, সেটা করতে হবে। আর যে রাজনীতি হারাম, সেটা তো মসজিদে করা যাবে না। যেমন আল্লাহ ছাড়া আর কারো আনুগত্য করা যাবে না। যদি কোনো ব্যক্তি আল্লাহ ছাড়া কারো আনুগত্য মানে, সেই রাজনীতি মসজিদে করা যাবে। আল্লাহর নবীকে নেতা মানতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আপনি মসজিদে গিয়ে আল্লাহর নবীর নেতৃত্ব বলতে পারবেন। আর যিনি আল্লাহর রাসূলের নেতৃত্ব মানেন না, অন্য কাউকে দলের নেতা মেনেছেন, তার এই নেতৃত্ব তো সঠিক না। তিনি এই নেতৃত্ব মসজিদে বসে বলবেন কেমন? এটা তার জন্য নিষিদ্ধ। ওই ধরনের পলিটিক্স নিষিদ্ধ। কিন্তু ইসলাম যে সমস্ত বিষয় অ্যালাউ করেছে, সবকিছু জায়েজ।